আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের physics 2 non Major থেকে বিকিরণ তত্ত্ব যে অধ্যায় রয়েছে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা সমাধান করব। এখানে বলা আছে একটি আদর্শ কৃষ্ণ বস্তু 1727 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। উক্ত কৃষ্ণ বস্তুর একক ক্ষেত্রফল হতে বিকীর্ণ শক্তির হার বের করো। অর্থাৎ তাপমাত্রা দেওয়া আছে একটি বস্তুর, এর একক ক্ষেত্রফল হতে বিকীর্ণ শক্তির মান আমাদের বের করতে হবে। এই সমস্যাটা আমরা হচ্ছে স্টিফান সূত্র জানি। স্টিফান সূত্র হচ্ছে আমরা জানি হচ্ছে ই সমান সমান sigma T to the power 4। এই সূত্র ব্যবহার করে সমাধান করব। এখানে সিগমার মান দেওয়া আছে, তো আমরা তুলে নিব সাইডে। এখানে সিগমা সমান সমান দেওয়া আছে সমান সমান 5.67 into 10 the power inverse 8 একক দেওয়া আছে, এককটা আমরা লিখে নিলাম 2K inverse 4। এবং তাপমাত্রা দেওয়া আছে, তাপমাত্রা আমরা জানি হচ্ছে টি দ্বারা প্রকাশ করা হয়। টি সমান সমান এখানে দেওয়া আছে 1727 ডিগ্রি সেলসিয়াস। এটা সেলসিয়াস আকারে দেওয়া আছে, আমরা ক্যালভিন আকারে নিতে আমরা জানি হচ্ছে 1727 যোগ করে দেবো হচ্ছে 273 সমান সমান এখানে তাহলে আমরা যখন যোগ করব তাহলে এখানে পাই 700, অর্থাৎ 2000 ক্যালভিন আমরা পাই। এবং আমরা নির্ণয় করব কি বিকীর্ণ শক্তির হার। শক্তির হার আমরা জানি হচ্ছে ই দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ই সমান সমান ওয়ান। এখন সমাধান অংশ আমরা লিখব সলিউশন। আমরা জানি স্টিফান সূত্র সমান সমান জানি ই সমান সমান sigma T to the power 4। এখন আমরা মান বসিয়ে দেব। সিগমার মান আমরা পেয়েছি এখানে 5.67 into 10 the power হচ্ছে ইনভার্স 8, এবং টির মান আমরা পেয়েছি এখানে এই যে 2000, তো আমরা দিয়ে দেব 2000 আর ওপর হচ্ছে 4। এখন আমরা ক্যালকুলেশন করলে প্রথম অংশে আমাদের এই যে 2000 ওপরে হচ্ছে 4 দেওয়া আছে, এই অংশে আমরা ক্যালকুলেশন করে নিব, অর্থাৎ এখানে 2000 এর উপর হচ্ছে 4। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাই 1.6 into 10 the power হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা এই মানটা এখানে রাখবো 5.67 into 10 the power inverse 8 into এই অংশ সমান সমান পাই আমরা 1.6 into 10 the power 13। এখন এই সম্পূর্ণ অংশ আমরা ক্যালকুলেশন করে দিব। এক্ষেত্রে ক্যালকুলেশন আমরা করব, আমরা হচ্ছে সাইন্টিফিক মোডে নিয়েছি। তো প্রথম অংশ তুলবো আমরা ব্র্যাকেট দিয়েও দিব, তো ব্র্যাকেট দিয়ে আমরা সমাধান করব 5.67 ইন্টু হচ্ছে 10 দি পাওয়ার, এখানে ছিল ইনভার্স 8, আমরা দিয়ে দিব ইনভার্স 8, তারপর হচ্ছে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। এখন ইন্টু এই যে গুণ অংশে এই অংশ দিব, ব্র্যাকেট ক্লোজ করে দিব 1.6 ইন্টু 10 দি পাওয়ার হচ্ছে 13, এটা আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন ইকুয়ালে প্রেস করলে আমার মান এসেছে, এই মানটা আমরা এখন লিখে দিব। এটা হচ্ছে আমাদের এই অংশের অ্যান্সার, অর্থাৎ 9.0720 ইন্টু 10 দি পাওয়ার হচ্ছে 5।
এটা হচ্ছে আমাদের উত্তর এবং আমরা হচ্ছে একক বসিয়ে দিব J M to the power হচ্ছে 2 সেকেন্ড ইনভার্স হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে বলেছিল আমাদের শক্তির হার, এটা হচ্ছে আমাদের শক্তির হার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।